দারুণ লাগছে, দারুণ লাগছে। অবশ্যই আসলে রোপটা চড়বেন, ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে আমাদের দর্শন সকালবেলা। বলো মনসা দেবী কি জয়।
দারুণ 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 সুন্দর হয়েছে। আপনারা সবাই আসলে ঘুরতে আসলে।
গুড মর্নিং সকলকে। আজকে আমার হরিদ্বারে প্রথম দিন। আজ প্রায় রাত 2:30টার কাছাকাছি হোটেলে পৌঁছেছি। আমি কুম্ভ এক্সপ্রেস করে হরিদ্বারে পৌঁছেছি, প্রায় 10 ঘন্টা লেট। আগের ভিডিওতে আমি হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত আমার কুম্ভ এক্সপ্রেসে ট্রেন জার্নির অভিজ্ঞতা শেয়ার করেছি। যারা এখনো ভিডিওটি দেখেননি দেখে নেবেন। আর আজকে যাচ্ছি মনসা দেবী, তাই সকাল সকালই উঠে পড়েছি। আর আমি আমার হোটেলের সামনে আছি, হোটেলটা একবার দেখিয়ে দিচ্ছি। আগের ভিডিওতেও আমি আমার হোটেলের পুরো রুমগুলো সবই দেখিয়েছি, আপনারা একটু দেখবেন। আর এখন আমি হোটেলটা দেখাচ্ছি সামনেটা। এই হলো আমার হোটেল, হোটেল বিক্রান্ত। বেশ বড় হোটেল, এই যে প্রায় তিনতলা। আমরা গ্রাউন্ড ফ্লোরেই আছি। আর এখানে পরপর অনেক হোটেল আছে, আমি পরে হোটেল সম্পর্কে কিছু বলবো। আর আমরা এখন মনসা দেবীর মন্দিরে যাব, এই পাশ দিয়ে হেঁটে যাব।
ওই হলো আমাদের হোটেল বিক্রান্ত, বাবা মা দাঁড়িয়ে আছেন। আর এটি হলো হারকি পৌরি ঘাট যাওয়ার রাস্তা, এটি হলো বিষ্ণুঘাট যাওয়ার রাস্তা, আর এদিকে রয়েছে হরিদ্বার স্টেশন যাওয়ার রাস্তা। আমরা আছি একেবারে সেন্টারে।
আমি হোটেল বিক্রম থেকে যে রাস্তাটা দেখালাম আপনাদের, যেটা হারকি পৌরি ঘাটের দিকে গেছে, সেই রাস্তা বরাবর হেঁটে চলেছি। মনসা দেবীর মন্দিরে যেতে গেলে আপনাদের কিন্তু কোনো গাড়ি ভাড়া করতে হবে না, গাড়ি করার প্রয়োজন নেই, হেঁটেই যেতে পারবেন। আমাদের হোটেল থেকে তো লাগবে হেঁটে যেতে, তাই হেঁটেই চলে যাচ্ছি।
3 মিনিট
সকাল সকাল যাচ্ছি এই কারণেই যে মন্দিরটা যাতে ফাঁকা পাই, নাহলে অনেকগুলো জায়গা ঘুরতে হবে তো। তাই আজকে আমাদের কয়েকটা জায়গা একটুখানি টার্গেট আছে যে ঘুরে নেব, সেই জন্যে আমরা প্রথমে সকাল সকাল মনসা দেবী যাচ্ছি। এটা মনসা দেবী যাওয়ার রাস্তা, পরপর আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
আচ্ছা, রাস্তাটা আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। হোটেল থেকে এই যে এই রাস্তা ধরে আমরা এই রাস্তা ধরে চলে আসলাম হারকিপৌড়ি ঘাটের রাস্তা। এবার আমরা বাঁদিকেই পাবেন এরকম একটা রোড, এটাকে ওরা সবজি মন্ডি বলছে, ভেজিটেবল রোড। এই রোড ধরে এগিয়ে যাবেন মনসা দেবীর মন্দিরের কাছে। এই রোড ধরে আমরা চলে যাব মনসা দেবী। দেখুন সকালবেলা তো দোকানপাট একদমই খোলেনি, কোনো দোকানই খোলা নেই। তো এই রাস্তা ধরে এগিয়ে যাব। চলুন, আমি রুটটা বলতে বলতে যাব, তাহলে আপনারা আসলেও সুবিধে হবে আপনাদের হেঁটে যেতে। আর সকালবেলা হাঁটছি, ওয়েদারটা খুব সুন্দর, হালকা ঠান্ডা আছে, সোয়েটারটা পরতে হয়েছে আমাদের। অনেকগুলো জায়গা প্ল্যান আছে তো, ঘুরতে যেতে হবে। একেতেই ট্রেন লেট করলো, তাই দেরি হয়ে গেল। এই ট্রেন যদি লেট করে না, তাহলে প্ল্যানটা নষ্ট হয়ে যায়, কারণ ঘুরতে আসলে সময়টা তো একটা ফ্যাক্টর। পৌঁছে গেছি মনসা দেবী মন্দিরের গেটের সামনে। পেছনে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা দেখছেন, এটা হেঁটে এসে একটা এরকম সিঁড়ি পড়বে, ক্রস করেই আপনারা এই যে গেট পাবেন এরকম, এর ভেতর দিয়ে চলে যাব। চলুন যাওয়া যাক। আচ্ছা, মনসা দেবীর মন্দিরে যে এই পাশে যে রোডটা চলে গেল, এটা দিয়ে আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন, ঠিক আছে? আর এই যে এটা হলো রোপওয়ের টিকিট, এখান থেকে আমরা রোপওয়ের টিকিট কেটে নেব। এই যে আমরা রোপে যাব, রোপের আওয়াজ হচ্ছে অলরেডি। হ্যাঁ, এরকম সকালবেলা আসলে একদমই লাইন দিতে হবে না। দেখাচ্ছি ভিড়টা কেমন আপনাদের। এই দেখুন কোনো লোক নেই, কিন্তু অন্য সময় কিন্তু লাইন প্রচুর পড়ে যায়। আমরা খুব সকাল সকাল এসেছি, এখন 6:30, এই 6:45 বাজে, 6টার পরেই খুলে যায় মন্দির। এই যে রোপওয়ে টিকিট কেটে নিচ্ছে বাবা। এই যে আমরা মনসা দেবী আর চণ্ডী দেবী দুটো মন্দিরই কেটে নিচ্ছি। হ্যাঁ, আর দেখুন এখানে রোপওয়ের টিকিট রেটটা দেওয়া আছে, একটু পজ করে দেখে নিতে পারেন। মনসা দেবী আর চণ্ডী দেবী কম্বাইন টিকিট 439 টাকা, আর মনসা দেবী শুধু যেতে গেলে 199 টাকা।
আমরা মনসা দেবী ও চণ্ডী দেবীর কম্বাইন্ড টিকিট কেটেছি। টিকিট মূল্য পড়েছে জনপ্রতি 439 টাকা করে। অর্থাৎ এই একই টিকিটে আমরা মনসা দেবী ও চণ্ডী দেবী দুটো মন্দিরই দর্শন করতে পারবো।
এই যে রাস্তাটা দেখছেন, এইটা দিয়ে পায়ে হেঁটে আপনারা মনসা দেবীর মন্দিরে যেতে পারেন। আর এই পাশে আছে, এখান দিয়ে রোপে যেতে হবে। আমরা এখান দিয়ে যাব। চলুন যাওয়া যাক রোপে। টিকিটটা প্রথমে চেক করবে, তারপরে চলে এসেছি রোপওয়ের কাছে। ওখানে আবার ফটো তোলে, ঢোকার আগে ফটো তুলতে হয়। তা আমি বাবা মা তিনজন আছে, তিনজনের একসাথে ফটো তুলে নিলাম, তারপরে এখানে এন্ট্রি করবো। রোপে উঠে যাচ্ছি আমরা। এই যে আমাদের রোপ আসছে, রোপে উঠে যাচ্ছি। উঠে গেছি। আর বাবা মা আছে দেখ। এই যে, ওফ, দারুণ লাগছে, দারুণ লাগছে। অবশ্যই আসলে রোপটা চড়বেন, ভালো লাগবে। দারুণ ভিউ দেখুন। ওফ, রাস্তাটা অসাধারণ। সিনারিটা একবার দেখুন।
মনসা দেবীর মন্দির শিবালিক পাহাড়ের বিলোয়া পর্বতে অবস্থিত, আর এটি হলো একটি সিদ্ধপীঠ।
রোপওয়েতে মনসা দেবীর মন্দিরে যাওয়ার রাস্তাটা কিন্তু অপূর্ব সুন্দর। দুদিকের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে কখন মনসা মন্দিরে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। তাই অবশ্যই একবার রোপে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
পৌঁছে গেছি। এবার আমরা রোপ থেকে নামলাম, এইবার সামনের দিকে এগিয়ে যাই মন্দিরে। দারুণ মজা হলো রোপে, অবশ্যই রোপে চড়বেন, হেঁটেও যেতে পারেন, কিন্তু রোপে আসার কিন্তু আনন্দই আলাদা। দারুণ। কতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি জানি না, না আসলে কিন্তু পুরো বুঝতে পারবেন না। আমি যতটা সম্ভব তুললাম, দারুণ লাগলো। চলুন মন্দিরে যাওয়া যাক।
पी के ड्यूटी कर रहा है, रात को।
आप सीधे उसको चलते रहते हैं।
जैसे पुल आएगा ना वीआईपी।
ঢুকতে এরকম দেখতে পাবেন অনেক ডালার দোকান, আর যেখানে ডালা রাখবেন সেখানে জুতো রাখতে দেবেন। সবাই ডাকছে। এই যে এইখানে আপনারা জুতো রাখতে পারবেন। হ্যাঁ, আমরা এখানে জুতো রেখে দিলাম। এখানে জুতো রাখার জন্য কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না। হ্যাঁ, আর যদি যেখান থেকে ডালা কিনছেন সেখানেও চাইলে আপনার জুতো রাখতে পারেন, সেখানেও টাকা পয়সা লাগবে না। এটা হলো মনসা দেবী মন্দিরের প্রবেশ পথ, এন্ট্রান্স।
ভেতর দিয়ে চলে যাবো এখন, চলুন যাওয়া যাক। সকালবেলা তো পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। সকাল সকাল আসবেন, একদম ফাঁকা, কোনো লাইন দিতে হবে না, অনেক সময়টা বাঁচবে, ভালোভাবে সবকিছু ঘুরে দেখতে পারবে। আমরা সেই জন্যই খুব ভোর ভোরে উঠেছি। চলুন দেখি মন্দিরে কতটা ক্যামেরা অ্যালাউ করে। লাইনটা একবার দেখুন পেছনে, অনেক এখন যত বেলা বাড়ছে এবার ভিড় বেড়ে যাচ্ছে। এখন পুজো হচ্ছে বলে একটুখানি দাঁড় করিয়ে রেখেছে। এই পুজো শেষ হলে এবার ঢুকতে দিচ্ছে আমাদের। দেখুন
মনসা দেবীর মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তবে শুধুমাত্র আপনাদের জন্য কয়েক মুহূর্তের জন্যে মনসা দেবীর মূর্তিটিকে ক্যামেরাবন্দি করতে পেরেছি।
খুব সুন্দর হয়েছে আমাদের দর্শন সকালবেলা। বলো মনসা দেবী কি জয়।
দারুণ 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 সুন্দর হয়েছে। আপনারা সবাই আসলে ঘুরতে আসলে আসবেন, দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে, সকাল সকাল আসবে না, দর্শন করবে, খুব সুন্দর। কিন্তু ভেতরটা খুব একটা দেখানো গেল না আপনাদের, ক্যামেরা তো অ্যালাউড না, এই জন্য।
মনসা দেবীর মন্দিরে অনেক দেবতা রয়েছে, ওনাদেরও এক এক করে দর্শন করে নিতে পারেন।
এই যে এইখানে ধাগা বাজছে অনেকে মনস্কামনা পূরণের জন্য।
মা বাবা আশীর্বাদ নিচ্ছেন। মন্দির দর্শন করে আবার রোপওয়ের দিকে এগিয়ে যাচ্ছি।
নেমে যাচ্ছি এখন আমরা, হয়ে গেল।
রোপওয়ে করে মনসা দেবীর মন্দির থেকে নিচে নামার সময় এই যে রাস্তাটা দেখছেন, যেখানে অনেক মানুষ হেঁটে যাচ্ছে, এটি হলো যারা পায়ে হেঁটে মনসা দেবীর মন্দিরে ওঠে সেই রাস্তা।
আমার মনসা দেবীর মন্দিরের এই রোপওয়ে জার্নিটা এত ভালো লেগেছে যে আমি আসবার সময় এবং যাওয়ার সময় দুইবারই প্রাকৃতিক সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করেছি আর আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও উপভোগ করুন।
রোপওয়ে থেকে নেমে গেলাম। এবার আমরা ওই একই টিকিটে যাব চণ্ডীদেবীর মন্দিরে, আর তার ভিডিও থাকবে পরের এপিসোডে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।